প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমাদের এই মুরগিগুলোর বাচ্চার বয়স হচ্ছে আজকে সতেরো দিন। আলহামদুলিল্লাহ, আমাদের দোয়া, আমাদের মুরগি সুস্থ আছে। সতেরো দিনে আমাদের মুরগির গড় ওজন হচ্ছে ছয়শো থেকে সাতশো গ্রাম পর্যন্ত। মুরগি একটু বড় ছোটো হয়েছে আমাদের আমান কোম্পানির বাচ্চাগুলো। মোরগ মুরগি কম দিছে এখানে। এই যে আপনারা দেখেন, মুরগি বাচ্চা বেশি হয়েছে এখানে, মোরগ কম, বড় ছোটো হয়ে গেছে আমান কোম্পানির বাচ্চা। আপনারা যারা বাচ্চা কালেকশন করতেছেন তারা আমান কোম্পানির বাচ্চা নিয়েন না, দুর্নীতি করে বাচ্চার মধ্যে। এই যে আপনারা দেখেন, বড় ছোটো বাচ্চা দিয়ে দিচ্ছে। আমাদের পরিচর্যার বিষয়ে আপনাদের আপনারা তো জানেন, আপনারা তো আমার ভিডিও রেগুলার দেখেন। আমাদের পরিচর্যার কোনো দিকে কমতি ছিল না, তাও মুরগি বড় ছোটো হয়ে গেছে, তিন গ্রেডের বাচ্চা হয়ে গেছে এখানে। তো আমার ধারণা হচ্ছে হ্যাচারির সমস্যাগুলো আমার আমার কোম্পানির। যারা আমার কোম্পানির বাচ্চা কালেকশন করবেন তারা একটু ভেবে চিন্তা করে করবেন কোন বাচ্চাগুলো ভালো ফলাফল দিচ্ছে, ওইটা আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে থাকি আমি। অবশ্যই আপনারা দেখতেছেন, জানতেছেন, শুনতেছেন, সবাই একটু ভেবে চিন্তা করে কালেকশন করবেন আমান কোম্পানির বাচ্চা। আমাদের মুরগির বয়স হচ্ছে সতেরো দিন, গড় ওজন হচ্ছে ছয় থেকে সাতশো গ্রাম করে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আপনাদেরকে এগুলো আপডেট ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা এই মুরগিগুলোকে কোন মেডিসিন ব্যবহার করতেছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আমাদের ইনশাল্লাহ আজকে বা কালকের মধ্যে ভ্যাকসিন করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।